আগামীকাল 27শে নভেম্বর 2025, আস্তাবল ময়দানে বৃহত্তর rally, north east ওয়ানের বৃহত্তর আন্দোলন, জনশক্তি প্রদর্শন, রাজ্য সরকারের উপর চাপ, দিল্লির উপর প্রেসার ক্রিয়েট। মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা সহ আসামের পিপলস পার্টি, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে প্রতিটা রাজ্যের রাজনৈতিক দলের প্রতিনিধিরা আসছেন ত্রিপুরায় এবং মহারাজ প্রদ্যুৎ কিশোরের তিপ্রা মথা দল তো থাকছেই। এখানে মহারাজ প্রদ্যুৎ কিশোর প্রত্যাশা করছেন অনেক কিছুই। এর মধ্য দিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সরকারের উপর চাপ প্রয়োগ, দিল্লির উপর প্রেসার ক্রিয়েট দেখাতে চাইছে জনশক্তি প্রদর্শন, যারা অধিকারের জন্য লড়াই করছে। আপনাদের কি মনে হয়, 14 লক্ষ tiprasa তার অপেক্ষায় রয়েছে? আপনারা কি সেই অধিকার পাবেন? আগামীকাল কি সেই ময়দানে যাচ্ছেন আপনারা? মহারাজ প্রদ্যুতের ডাকে কি সাড়া দিচ্ছেন? মহারাজ প্রদ্যুৎ বলছেন আপনাদের সবাইকে সে রাজনৈতিক ময়দানে যাওয়ার জন্য, জনশক্তি প্রদর্শনে অংশগ্রহণ করার জন্য। মহারাজ প্রদ্যুৎ ডাক দিয়েছেন বৃহত্তর র্যালির। সবচেয়ে বিশেষ বিষয় হচ্ছে, তিপ্রাসাকে আহ্বান করেছেন মহারাজ প্রদ্যুৎ, ডেকেছেন রাজনৈতিক ময়দানে। আস্তাবল ময়দানে বৃহত্তর র্যালির যে ঘোষণা দিয়েছেন, যেখানে মহারাজ প্রদ্যুৎ লাখ লাখ জনগণের প্রত্যাশা করছেন, দেখাতে চাইছেন তাদেরই রাজনৈতিক দল অর্থাৎ অ্যালায়েন্স পার্টনার বিজেপিকে চাপ প্রয়োগ করতে চাইছেন। পাহাড়ে আগামী দিনে এডিসি নির্বাচন, ভিলেজ কাউন্সিল নির্বাচন, রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে এই জনশক্তি প্রদর্শন, সিঙ্গেল পার্টি তিপ্রা মথা, সেখান থেকে লার্জেস্ট পার্টি বানিয়ে নিল নর্থ ইস্ট ওয়ান করে, যেখান থেকে হাতে হাত রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন কনরাড সাংমা থেকে শুরু করে ডিমাসা হাসাও এবং তাদের পিপলস পার্টি, নাগা পিপলস, আসাম, সমস্ত জায়গার প্রতিনিধিদের একসাথে করে একটা বৃহত্তর সংগঠন তৈরি করেছেন, রাজনৈতিক সংগঠন, যার মাধ্যমে দিল্লির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপর প্রেসার ক্রিয়েট, দিল্লির দপ্তরে চাপ প্রয়োগ এবং মহারাজ প্রদ্যুতের যে চিন্তাভাবনা, তাতে করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অর্থাৎ তাদের অ্যালায়েন্স পার্টনার বিজেপি সরকারের উপর বিশাল চাপ। এই চাপ প্রয়োগের জন্য 14 লক্ষ তিপ্রাসাকে আহ্বান জানিয়েছেন রাজনৈতিক ময়দানে। কতজন যাচ্ছেন আপনারা? আপনারা কি আগামীকাল অংশ নিচ্ছেন সে রাজনৈতিক ময়দানে? মহারাজ প্রদ্যুতের সাথে কি আপনারা একসাথে শক্তি প্রদর্শনে এগিয়ে যাবেন? যে অধিকারের জন্য 20 মাস ধরে অপেক্ষা করছেন, প্রায় 2 বছরের কাছাকাছি হচ্ছে, যে তিপ্রাসার অধিকার, land rights, political rights, economics, culture, history, direct funding, 125 amendment থেকে শুরু করে কনস্টিটিউশন সলিউশন এবং তার সাথে যে অধিকারের জন্য লড়াই করছে তিপ্রাসা, যে অধিকারের জন্য লড়াই করছে মহারাজ প্রদ্যুৎ, তিনি বললেন যে আমার মৃত্যুর আগে কিছু দিয়ে যেতে চাই, যে তিপ্রাসার চুক্তিতে সাইন করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যেখানে তিপ্রাসাকে অধিকার দেওয়ার জন্য তারা রাজ্য জুড়ে যে আন্দোলন তৈরি করছে, তার মধ্য দিয়ে আগামীকালের যে 27শে নভেম্বর বৃহত্তর আন্দোলনের ডাক, তাদের যে কর্মসূচি, যে রাজনৈতিক দলগুলোকে একসাথে করে ঐক্যবদ্ধ এবার নর্থ ইস্ট ওয়ান, সেখান থেকে যে প্রেশার ক্রিয়েট, তারপর কি হতে যাচ্ছে রাজ্য জুড়ে। অন্যদিকে খুমলুঙে বোমাবাজি, পাল্টাপাল্টি আন্দোলন, পাল্টাপাল্টি মারধর, ভাঙচুর, মাননীয় মুখ্যমন্ত্রীর একটা বক্তব্য, পাল্টা বক্তব্য অনিমেষ দেববর্মার, তারপর মহারাজ প্রদ্যুতের বক্তব্য, পাহাড় সমতল উত্তপ্ত পরিস্থিতি। সেই জায়গায় দাঁড়িয়ে একবার এই আন্দোলনের কর্মসূচি বাতিল করে দেওয়া, আবার নতুন করে কর্মসূচি হাতে নেওয়া, সব কিছু মিলিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এতে করে আগামী দিনে কি হতে যাচ্ছে, সেটা কি রাজ্যের জন্য মঙ্গলের নাকি অমঙ্গলের ছায়া, সেটা সময় বলে দেবে। কিন্তু আগামীকাল যে বৃহত্তর আন্দোলনের ডাক বা কর্মসূচি, যে কনরাড সাংমা মুখ্যমন্ত্রী, মেঘালয়ের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য যারা আসছেন প্রতিনিধিরা, নর্থ ইস্ট ওয়ান গঠন করে রাজ্যে যে বার্তা দিচ্ছেন, প্রেশার ক্রিয়েট তাদের এই অ্যালায়েন্স পার্টনারকে, অর্থাৎ বিজেপি তিপ্রা মথার যে রাজনৈতিক যে সংঘাত, সেটা কি আরও মজবুত হচ্ছে নাকি দূরত্ব বাড়ছে, সেটা সময় তো তার পরিস্থিতি পাল্টে দেবে, বদলে দেবে, নাকি জায়গায় নিয়ে আসবে, জোট থাকবে, সেটা তো পরবর্তী বিষয়। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, বর্তমান রাজনীতির যে প্রেক্ষাপট, দুটো দলের মধ্যে যে পাল্টাপাল্টি বক্তব্য, যে আন্দোলন পাল্টা আন্দোলন, বোমাবাজি, হামলা, সব কিছু মিলিয়ে রাজ্যের যে পরিস্থিতি দেখা দিচ্ছে, এতে করে আগামী দিনে কি হতে যাচ্ছে, সেটা যে নিয়ে যেমন রাজ্যের মানুষ ভাবছে এবং tiprasa অধিকার পাওয়া না পাওয়া নিয়ে যেমন প্রশ্ন উঠছে, সব কিছু মিলিয়ে আগামীকালে আপনারা কারা উপস্থিত থাকছেন, 14 লক্ষ তিপ্রাসার মধ্যে আপনারা কারা যাচ্ছেন সেখানে রাজনৈতিক ময়দানে, আস্তাবল ময়দানে বিশাল সমাবেশের ডাক, কত লোক হতে পারে, আপনাদের কি ধারণা জানাবেন কমেন্টস বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, প্রতিটা আপডেট আমরা আপনাদের কাছে পৌঁছে দেব।